জুরাইনে ব্যাটারি চালিত auto rickshaw চালকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ২২ নভেম্বর দুপুরের দিকে এই ঘটনাটি ঘটেছে, যার কারণে জুরাইন এবং আশেপাশের পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করেছে। জুরাইনের সড়ক এবং রেলপথ দুপুরের দিকে অবরোধ করেছেন ব্যাটারি চালিত auto rickshaw চালকরা, যার ফলে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি জুরাইন রেল স্টেশনে আটকা পড়ে নারায়ণগঞ্জ কম্পিউটার। অন্যদিকে কমলাপুরের শহরতলি স্টেশনে খুলনাগামী নকশিকাঁথা কম্পিউটার ট্রেনটি আটকা পড়ে। এসব খবর শুনে সেখানে উপস্থিত হয় আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অটো চালকদের সরিয়ে দিতে চাইলে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করেছে বলেও জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এমন পরিস্থিতিতে অবরোধকারীরা সড়ক থেকে পিছু হটে যান, ফলে যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়। যদিও এখন পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়নি, তবে এ ঘটনার পর দুপুর থেকেই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।